31 দফা বাস্তবায়নই ফ্যাসিস্ট শাসন থেকে মুক্তির পথ, বললেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। বাংলাদেশ বার কাউন্সিল লিগ্যাল এডুকেশন কমিটির চেয়ারম্যান ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন বলেন, 17 বছরের আওয়ামী শাসনের দাসত্ব থেকে আজ বাংলাদেশের মানুষ মুক্তি পাচ্ছে। দেশের ছাত্র জনতা ইতোমধ্যে ফ্যাসিস্ট হাসিনাকে প্রত্যাখ্যান করেছে। 24 সালের গণ আন্দোলনের রোডম্যাপ ও মাস্টার প্ল্যান তৈরি করেছিল বিএনপির ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমানই দেশের জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য 31 দফা ঘোষণা করেছেন। শুক্রবার 25 জুলাই বিকেলে কুমিল্লার বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের 1 নং পীরযাত্রাপুর ওয়ার্ডে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় ব্যারিস্টার মামুন বলেন, হাসিনার শাসনামলে মানুষের মৌলিক অধিকার হরণ করা হয়েছে। এখন সময় এসেছে তারেক রহমানের নেতৃত্বে 31 দফার ভিত্তিতে মানুষের অধিকার পুনরুদ্ধার করার। বিএনপির নাম ব্যবহার করে কেউ চাঁদাবাজি করলে তাকে পুলিশে দিন। বিএনপিতে চাঁদাবাজ, মাদকাসক্ত কিংবা মাদক ব্যবসায়ীর কোনো স্থান নেই।
কমপক্ষে দেখা যায় যে মাদক স্কুল বা তাদের হসপিটালে ভর্তি করে 10, 15, 20 লক্ষ টাকা লেগে যায়, তাও যদি কেউ ভালো হয়। তো সুতরাং আমাদেরকে এই যে ছেলে যারা নষ্ট হয়েছে তাদেরকে ফেরত আনতে হবে। ফেরত আনতে হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই ধরনের চিকিৎসার ব্যবস্থা এলাকায় গড়ে তুলতে হবে। আর এই বর্ডারটাকে পার্মানেন্ট সিল করতে হবে। তার থেকে রাজনৈতিক নেতৃত্ব চিরদিনের জন্য বন্ধ। কারণ এই বর্ডার এলাকার রাজনৈতিক নেতৃত্ব বুড়িচং ব্রাহ্মণপাড়ায় তো আরো এমপি ছিলেন, মফিজুল ইসলাম সাহেব ছিলেন, ইউনুস সাহেব চারবার এমপি ছিলেন, আব্দুল মতিন খসরু সাহেব পাঁচবার এমপি ছিলেন, আমির হোসেন সাহেব একবার এমপি ছিলেন। ওই তখনও তো বর্ডার ছিল, বর্ডার তো নতুন হয় নাই। তাহলে তখন তো আমাদের দেশে এই দুই থানায় কোন মাদক আসক্ত কোনো যুবক ছিল না। তাহলে আজকে 20 বছর এই এলাকাকে মাদক নিয়ন্ত্রণ করে, অনেকে বলে আমি তো সারাক্ষণ এখানে পড়ে থাকি, কেন পড়ে থাকবো? কালকে যদি আমাকে রবিবারে আপনারা বলেন।
সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল লতিফ ভূঁইয়া এবং সঞ্চালনা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মালয়েশিয়া শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবু কাউসার ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ মফিজুল ইসলাম, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির ভূঁইয়া, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনায়েত করিম ভূঁইয়া, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসান ভুইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ আকরামুল ইসলাম, চান্দলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন ভুইয়া, বিএনপি নেতা ইমরান হোসেন মাস্টার, জয়নাল হোসেন হাজারি, মিজানুর রহমান, মোহাম্মদ আবুল হক মাস্টার, কামাল হোসেন, মোহাম্মদ কিরণ মুন্সি, শাফি, মোহাম্মদ আকাশ ডাক্তার, মোহাম্মদ এরশাদুল ইসলাম, প্রবাসী নেতা মোহাম্মদ আক্তার হোসেন ও মোহাম্মদ জাকির হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। অনুষ্ঠান শেষে পীরযাত্রাপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় জনসংযোগ ও পথসভায় অংশ নেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। আনওয়ারুল ইসলামের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।